বাগুইহাটির অন্তর্গত জর্দাবাগান এলাকায় একটি পরিত্যক্ত বাড়ি থেকে বস্তাবন্ধ অবস্থায় উদ্ধার হলো প্রাপ্তবয়স্ক মানুষের নরকঙ্কাল। স্থানীয় বাসিন্দাদের দাবি, যেই স্থান থেকে এই দেহাংশটি উদ্ধার করা হয় সেই বাড়িটি বহুদিন যাবৎ পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। আজ সকালে তাদের এটি চোখে পড়তে তারা পুলিশে খবর দেন এবং ঘটনাস্থলে পুলিশ এসে এটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয়। Bureau report, Bongo Sangbad.
ওই দেখছি এটা ব্যাগের মধ্যে এটা মাথার এটা খুলি আর এই হাড় ফাড় সব বেরিয়ে আছে। তারপর আমরা ওই অপুকে বললাম ফোন করে, ঠিক আছে, আবার অপু ফোন করে পুলিশ।
কখন থেকে ঘটনাটা লক্ষ্য? সকাল থেকে?
না না, সকাল না, আমরা দেখলাম কথা এই এখন কটা বাজে?
আধা ঘন্টা, আধা ঘন্টা 40 মিনিট আগে দেখি আমরা আসছি যখন থেকে তখন প্লাস্টিকের
আধা ঘন্টা হয়ে গেছে। ঠিক আছে। আমরা না না আসছি না, আমরা এখান থেকে বেরোচ্ছি, তাও আমি দেখলাম। তারপর আমি দেখে অপুকে ফোন করলাম।
আপনার কি নাম?
সুরেশ নাই, সুরেশ।
যাচ্ছিলাম যে ব্যাগের মধ্যে তাকাইছি, ব্যাগটা খোলা রয়েছে, দেখি একটা কঙ্কালের মতো মাথা আর পা টা পড়েছিল, ঠিক আছে। আমরা সঙ্গে সঙ্গে ফোন করলাম এদের যে এই ব্যাপারটা কি, ঠিক আছে? দিয়ে তারপরে পুলিশ টুলিশ আসলো, তারপরে ওরা ওটাকে ঢাকা দিয়ে আসলো, ঠিক আছে, তারপরে ওটাকে নিয়ে চলে গেল।
পুলিশ নিয়ে চলে গেছে তো?